Hello everyone, good morning. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে নিয়ে নতুন দিনের আরেকটা নতুন ভিডিও স্টার্ট করছি। আজকে ষষ্ঠী, তো সেই জন্য রান্না বান্নার দিকে এখনও যাইনি, আগে পুজোটা দিয়ে নেব, তারপর ভেবেছি রান্নাঘরের কাজকর্ম শুরু করব। তবে সবাইকে চা দেওয়া হয়ে গেছে সকালে। আর আজকে না ভোরের দিকে তো বৃষ্টি হয়েইছে, আকাশটা এখনও মেঘলা, মনে হয় আবার বৃষ্টি নামবে। তো সেই জন্যই বৃষ্টি নামার আগেই আগে পুজোটা দিয়ে আসি, তারপর শান্তি মতো অন্যান্য কাজ করা যাবে। তাহলে আপনারা আমার সাথে থাকুন, আজকে দিনটা আপনাদের সাথে নিয়ে আমি শুরু করছি।
আমি স্নান সেরে এখন পুজো দিতে যাওয়ার জন্য তৈরি হয়ে নিচ্ছি। আর তৈরি হয়ে সবার প্রথমে আমি চলে যাব বাগানে পুজোর ফুলগুলো তুলে নেওয়ার জন্য। আর দেখুন, ফুলগুলো তুলে আমি সুন্দর করে থালে সাজিয়েও নিয়েছি। আর এখানে এই ঝুড়িতে যে গোটা ফলগুলো দিতে হয় সেটা নিয়ে নিয়েছি। আর তার সাথে প্রসাদের জন্য খানিকটা ফল আমি এখানে কেটেও নিয়েছি। এবার আমাদের ষষ্ঠীর ডালাতে যা যা দিতে হয়, মানে এই ছটা ফল, তার সাথে ছটা পান, সুপুরি, দূর্বা, আর সাথে লাগে বাঁশের কুড়ুল, আর সেই সাথে দিয়ে দেবো এখানে সুতো, নতুন বস্ত্র, আর পাখাতে গোটা আম, কলা, এগুলো সব আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবো।
আমি স্নান সেরে ঘরের পুজোটা দিয়ে নিয়েছি, তারপর ষষ্ঠীর ডালাটাও গুছিয়ে নিয়েছি। এবার বাড়ির সামনে যে মায়ের মন্দির রয়েছে সেখানে গিয়ে আমি পুজোটা দিয়ে নেব। আর আমি আগে পুজোটা দিয়ে আসি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমাদের বাড়ির সামনেই মায়ের মন্দির, আমি তো ঝটপট পৌঁছেও গেছি মন্দিরে। আর দেখুন, আমাদের পুজো কিন্তু এখানে শুরু হয়ে গেছে। এখানে আমি, আমার বান্ধবী, আমাদের পাশেই থাকে আমার বান্ধবী রূপা আর ওর শাশুড়ি মা, আমরা সবাই এখানে একসাথে পুজোটা দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবেই আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গেছে। আর আমি রূপাকে বলেছি একটু ব্রত কথাটা পড়ে দিতে, ও ব্রত কথা পড়ছে। আর আমরা কিন্তু যেহেতু কাছাকাছি থাকি সেই জন্য আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে দুজন আমরা একসাথেই পুজোটা দেবো, তো সেই মতোই আমরা পুজো দিয়ে দিয়েছি।
আমাদের দুই বান্ধবীর পুজো শেষ, আমরা এখন বাড়ি যাব, তারপর তো রান্না বান্না শুরু করতে হবে আমাদের। একটু হাই হাই কিছু বল। হ্যালো, তাহলে আমরা আসি, আপনার ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
শুভ ষষ্ঠী।
আমি মন্দির থেকে চলে এসেছি আর এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে যেহেতু ষষ্ঠী, সবার মতো আমাদের বাড়িতেও স্পেশাল রান্নাবান্না হচ্ছে। তবে এখনও সব রান্না আমি শুরু করিনি, শুধুমাত্র চাটনিটা হয়েছে আর ডালটা সেদ্ধ করে রেখেছি। আর মাটন হবে, ilish bhapa হবে, আর তার সাথে হবে katla kaliya। তো মাছ টাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর মাছ মাংসের মশলাটা হয়ে গেছে। রান্নাবান্না আজকে রেসিপি কিছু শেয়ার করবো না আপনাদের সাথে, কেননা যেহেতু একা হাতে সব কিছু, সেজন্য রেসিপি শেয়ার করছি না। তবে কি কি রান্না করবো সেগুলো দেখিয়ে দেবো আপনাদের। আর এখন রান্নাবান্নার কি কি প্রিপারেশন করেছি সেগুলো আপনাদের একবার দেখাই।
এখানে মাছ মাংস সব কিছু ধুয়ে রেখেছি আর মশলাও করে নিয়েছি। আর দেখুন পেঁয়াজ একবারে কেটে রেখেছি, মাটন মাছ দুটোরই হয়ে যাবে। আর এখানে মাটনটা ভালোভাবে ধুয়ে নিয়ে এর মধ্যে না খানিকক্ষণের জন্য আমি একটু ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছি। আর এবার ইলিশ মাছটা যে ধুয়ে রেখেছি এটা তো ভাপে করব, আর তার জন্য আমি সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর মাছের কালিয়া করব তার জন্য আর মাটনের জন্য একবারে আদা রসুন পেস্ট করে নিয়েছি।
আসো আসো মামা, পিপিরা আসছে।
দিদি জামাইবাবু ওরা সবাই চলে এসছে, আর এখন শ্বশুরমশাইয়ের সাথে গল্প করছে। তো ততক্ষণ আমি সবার জন্য এখানে আইসক্রিমটা নিয়ে নিচ্ছি। আর আজকের দিনটা একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন, সেই জন্য সব কিছু আপনাদের সাথে ঠিকঠাক মতো শেয়ার করতে পারছি না। এখন এই আইসক্রিমটা নিয়ে সবার সাথে একটু গল্প করব আর তারপর সবার জন্য খাবারটা বেড়ে দেবো। আর এই হচ্ছে আজকে আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল থালি। জামাইয়ের জন্য খাবারটা বাড়ছি আর সাথে আপনাদেরকেও একবার দেখিয়ে দিই আজকের এই থালিতে কী কী রয়েছে। ঘি আর কাঁচা লঙ্কা তো দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে বাটা মাছ ভাজা, আর রয়েছে ডাল, স্যালাড, সেই সাথে রয়েছে এখানে ইলিশ মাছ ভাপে, রয়েছে katla kaliya, মাটন আর আমসত্ত্ব আর খেজুরের চাটনি।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজকের দিনটা সবার সাথে কিন্তু খুব ভালো কাটলো। এখন আমরা সবাই একসাথে খানিকক্ষণ আড্ডা দেব, কিন্তু ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব।
আপনাদের সাথে খুব শিগগির আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।